আজকে চিম্পু মা একা একা স্কুল যাচ্ছে, উস্তাদ আছে।
না ওস্তাদ আছে আগ্রিমা
ও হ্যাঁ, চলো হাম্পি করে দাও, হাম্পি করে দাও।
আমি করেছি, আমি আমি মা
আরে বাবা, আমার মাটা। আর দিদি ভাইকে
গালটা করে দাও। এই হ্যাঁ হ্যাঁ, অকমার বাস আসছে অসমা।
ওই পপো মা, মা চিম্পু মা কত মা। চলো মা।
এই bye bye.
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। তা আজকে আমার চিম্পু মা একাই গেছে স্কুলে, একা ইন the sense দিদিভাই যায়নি। তো দিদিভাইয়ের কাল থেকে যেহেতু এক্সাম শুরু হচ্ছে, তো দিদিভাইয়ের হয়েছে কি leave?
Preparatory leave.
Preparatory leave.
Preparatory leave like
তো আজকে দিদিভাই প্রিপারেশন করবে পুরো দিন, ওই জন্যই দিদিভাইয়ের ছুটি আছে। তো এখন ম্যামও আসবে, এখন মানে বারোটার সময়, এখন বাজছে সকালবেলাতে কটা বাজছে এখন? সাড়ে নটা বাজছে নাকি?
কটা বাজছে? হ্যাঁ,
সাড়ে নটা বাজছে। তো ঘর টর জাস্ট মুছে গেল রিঙ্কা। আমি আর বর এখানে বসলাম গ্রিন টি নিয়ে পরে, মানে বর গ্রিন টি বানালো, ছাদে জল ভরে এলো।
সিআর পার্কের বিস্কিট।
যে হ্যাঁ, সিআর পার্কের বিস্কিট। ভাবছি কি না বিস্কিটের প্যাকেটের ফটোটা তুলে দিদিভাইকে পাঠিয়ে দেবো, আর বলবো দিদিভাই পারলে তুমি নিয়ে আসো, কারণ দিদিভাই অনেক জিনিসই রাখে, যেমন গোবিন্দভোগ চাল, ঘি, গরম মশলা, তারপরে নানা রকমের লাড্ডু, এগুলো তো রাখেই, মুড়ি। তো যদি বিস্কুটের প্যাকেটটাও এনে রাখতে পারে তাহলে আমার একটু উপকার হবে, কারণ সিআর পার্কে সবজি টবজি যতই বাঙালির মতোই সব পাওয়া যায়, আমি তো আর সবজি বাজার করি না।
মাসে একবার চলে মাসে একবার চলে যেতে হবে, কিন্তু মাসে একবার গেলে সবজি তুমি এক সপ্তাহই আনবে ম্যাক্সিমাম।
হ্যাঁ ওইটাই বলছি, সবজির বাজারে আমি কালকেও করিনি, ওই শাক আলুটা কিনেছি, আর হ্যাঁ কাঁঠালি কলা
মাছগুলো ছিল এখানে দারুণ দারুণ।
একদম ফ্রেশ। আর আমার না মানে মনীষা আমার যে বান্ধবী, ওই কাকুর ঘরে আছে, মানে ওর বাপের বাড়িতে আছে কলা গাছ, তো ওই কলা যখনই হয় না তো কাকি দিতে থাকে, তো চিম্পু চম্পক গেলে বেশি দেয়। তো কাঁঠালি কলা গাছের একদম পাকা কলা, এত মিষ্টি, ছোট ছোট কলা হয়, মানে যেগুলো পুজোর কলা। তো এখানে তো আমি কখনো দেখতে পাই না, কালকে সিআর পার্কে দেখছি বিক্রি হচ্ছে। তা চিম্পুর ঠিক মনে আছে, বলছে ও মা মা ওই যে বানপুরে দিদার বাড়ি খেয়েছিলাম না কলা, ওই কলা কেনো না। দিয়ে আমি আবার চারটা কিনেছি, জানি না এখানে কিরকম হবে না হবে, এক একটা কলা দশ টাকা করে, পাঁচটা দিয়েছে না, আমি চারটা বললাম পাঁচটা দিয়েছে।
চারটা না পাঁচটা কিনেছি।
তো ওই কলাও নিয়ে এসেছি। তো ভাবছি বিস্কুটের প্যাকেটের ফটো তুলে দিদিভাইকে পাঠিয়ে দেবো, যদি বিস্কুটগুলো দিদিভাই রাখতে পারে।
আর এটাও এনেছি, এই যে।
স্টার্টিং এও ফ্রেন্ডস আমাকে এখানেই বসে থাকতে দেখলে, আর আবারও ভিডিও অন করে এখানেই বসে আছি, বর কাছ থেকে চাইছি লবঙ্গ লতিকা, কালকে নিয়ে এসেছি। তা মিষ্টি আমি আরও এনেছি ফ্রেন্ডস, আমি এনেছি কালো জাম, মানে এমন না বেশি বেশি আনিনি, কম কম চারটে চারটে করেই এনেছি, তবে অনেক কটা ভ্যারাইটি, তিন চারটে গুড়ের রসগোল্লা এনেছি, আর ওখানে নলেন গুড়ের সন্দেশ আছে, এই যে লবঙ্গ লতিকা, আর তার সাথে আছে কালো জাম।
একটা আছে না,
তো দারুণ খেতে এগুলো। তো বরকে বললাম দাও এটাই একটা খাই, এমনিতে তো নর্মালি সকালবেলাতে রুটি টুটি বা যেটা জলখাবার হয় খাই, তো বলি আজকে গ্রিন টি খাওয়ার পর এটা নয় একটা খাই। আর ওদিকে বড় বাবা বসে ম্যাগি খাচ্ছে। কেমন?
First class.
একটু বেশি আনলে ভালো হতো বলো,
আবার চলে আবার।
কিন্তু পাবে না। এই দাদাটার দোকানটা এসে না এইসব জিনিসের প্রতিবার আলাদা আলাদা ভ্যারাইটি। এবার যেমন লবঙ্গ লতিকাটা পেয়েছি, আগের বার গিয়ে কিন্তু অন্য কিছু ছিল, ওই দরবেশের মতো ছিল, মানে চেঞ্জ করতে থাকে আর কি, একই রকম রাখে না। ছাদে গিয়ে কাপড়গুলো মেলে আসি, অনেক কটা কাপড় আছে, মানে দুদিনের কাপড় একসাথে। কালকে না কাপড় কাচ কেচেছি, কিন্তু মেলার আর টাইমটা পাইনি, আর স্যাটারডেতেও কাপড় কাচা হয়নি, ওই মুভি দেখতে গেছিলাম ওই জন্য। তো ছটপট মেলে দিই, না তো শুকাবে না। বালতি থেকে কাপড় পড়ে যাচ্ছে, এত কাপড় হয়ে গেছে। বর বালতি নিয়ে চললো। আর দেখো যেদিকে তাকাবে খালি আমাদেরই কাপড়, গোটা ছাদ ভর্তি খালি। তো শুকিয়ে যাবে একটুখানি এক দেড় ঘন্টার মধ্যেই, থাক। আমি তখন বারান্দাতেই কাজ করব, এডিটিংও করবো, ওখানে শ্যুট কমেডি শ্যুটটা করতে হবে, আর তা বাদে কাটাকাটি করে রান্না। তো যদি আন্টি বা নিচের আন্টি মেলতে আসে তখন এসে নয় সরিয়ে দেবো। আজকে সকাল থেকে এত হচপচ হয়ে গেছে না ফ্রেন্ড, সিরিয়াসলি এবার তো আমার রাগ ধরছে লিটারালি আমারই উপর। মানে কি বলবো, ব্লগটা না অ্যাকচুয়ালি এডিট করতে আজ আমার অনেকটা টাইম লেগে গেছে, তার মাঝে আমাদের ফানি শ্যুট ছিল, যেই কারণে না আমি হড়বড়ি করে লাস্টে আর ভাতটা রান্নাও করতে পারিনি। বর বললো রুটি করে দাও, কিছু হবে না, যেহেতু আমরা চারজনই আছি। দেখো নিজেরা নিজেরা থাকলে না, মানে যেরকম আমরা চারজন থাকলে ওরকম কোনো ব্যাপার থাকে না। এবার বাবা মা থাকলে হয়তো ভাতটা না করেও থাকতাম না। হ্যাঁ, যদি বাবা মা বলতো রুটি খাবো তাহলে ব্যাপারটা আলাদা, না তো হয়তো আমি ভাতটা করতামই, কারণ করতেই হতো যেহেতু বাবা মা থাকবে। আর যেহেতু নিজেরা নিজেরা আছি তো ওরকম কোনো একটা ব্যাপার ছিল না, মানে রুটি করে বরই বলে রুটি করে নাও হয়ে যাবে, তো সেটা তো নয় ঠিক আছে। কিন্তু ব্যাপারটা কি, সকাল থেকে এতটা কষ্ট করে মানে অতটা সময় লাগিয়ে ভিডিওটা প্রথমে এডিট করলাম, আপলোডে বসালাম, কিন্তু তারপর না ফ্রেন্ডস মানে ভিডিওটা আপলোড হতে আজ আমার প্রায় দেড় ঘন্টা দু ঘন্টারেরও বেশি সময় লেগেছে। আমি বুঝতে পারছিলাম না না মানে কি ব্যাপারটা কেন হচ্ছে এরকম। প্রথমে ভাবলাম নেটটার প্রবলেম হবে, দিয়ে ওয়াইফাইটা বন্ধ করলাম, ওয়াইফাইটা বন্ধ করেও দেখছি যে না ওইটাও হচ্ছে না। তারপরে আমি বললাম যে ওয়াইফাইটা অনই থাকি আর ফোনটা মানে স্ক্রিনটা আমি লক হতে দিইনি, একদম স্ক্রিনটা আমি মানে লাইটটা জ্বালিয়ে জ্বালিয়ে রেখেছিলাম, অন রেখেছিলাম। তো অমনি করে করে ফাইনালি আমার ভিডিওটা পোস্ট তো হয়েছে। তো এখন ভিডিওটাতে আমার চোদ্দোটা ভিউজও চলে এসছে, আর এখন আমি দেখছি ওটাতে কপিরাইটস এসছে। মানে কি বলবো, আমার নিজের উপর রাগ ধরছে। মানে সিরিয়াসলি ভিডিওতে যখন কপিরাইটস আসে না ফ্রেন্ডস, আমার একদম ভালো লাগে না।
আর এমন নয় যে আমি কোনো নতুন মিউজিক ব্যবহার করেছি, এর আগেও আমি ব্যবহার করেছি, সেই মিউজিকই আমি দিয়েছি। তো এবার এই কপিরাইটসের আমি কি করব, কিছু আর আমার করার নেই। এবার ভিডিওটিকে আমাকে ওরকমই ছেড়ে দিতে হবে, ওরকমই ছেড়ে দিতে হবে, যেটাতে কিনা আমার বিরক্ত লাগছে। মানে কারোরই একটা যে কোনো ব্লগার বা যে কোনো ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটার তারা কপিরাইটস খেলে মানে সত্যি ব্যাপারটা বিরক্তই লাগে। তো সেই ব্যাপারটা মানে সেই ব্যাপারটা আমারও হচ্ছে আর কি, কারণ কিছু করার নেই, তো এমনি ছেড়ে দিতে হবে। যাই হোক, বরকে বলিনি, এখন বরকে গিয়ে বলবো। এখন আর কী করবো, চোদ্দোটা ভিউজ চলে এসছে, এখন কি ওটাকে ডিলিট করবো? আর দেখা যাক যদি কোনোভাবে মানে হয় না, অনেক সময় না ওয়াইটিতে গিয়ে পরেও কপিরাইটসটা সরানোর চেষ্টা করলে অনেক সেই বাফারিং হতেই থাকে, ঘুরতেই থাকে, অনেক সময় হয়ে যায়, তবে ম্যাক্সিমাম টাইমই ওই কপিরাইটসটা সরে না। তো ঠিক আছে, থাক, ছেড়ে দিতে হবে, কিছু করার নেই। আর দুপুরবেলা আজকে ফ্রেন্ডস আমরা রুটি, বাঁধাকপির তরকারি আর ওই কালো জাম, কালকে যে এনেছিলাম কালো জাম, শসা, পেঁপে কেটেছিলাম, পাকা পেঁপে কাটা, ওগুলোই আমাদের আজকে লাঞ্চ হয়েছে। তো ঠিক আছে, চলো তাহলে এখন কি করব, কিছু করার নেই, ছাদে যাই, কাপড়গুলো নিয়ে আসি, কাজকর্মগুলো তো পরপর করতে হবে। আর মেয়েদেরকে নিয়ে পরে আজকে অন্যদিন যেমন কাজের ফাঁকে ফাঁকে ওদেরকে পড়তে বসাই, আজ আর সেটা হবে না, নিজেকে নিয়ে প্রপার বসতে হবে। সে কারণে আজকে হয়তো মানডে মার্কেটও যাওয়া হবে না, কারণ কালকে দুই মেয়েরই পরীক্ষা, বড়বাবুর পরীক্ষা শুরু হচ্ছে, ছোটোবাবুর ওরাল আছে, কিন্তু তবুও পরীক্ষা তো আছে। তো ঝটপট কাজগুলো সেরে নিয়ে ওদেরকে নিয়ে বসতে হবে। তো ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসি, চলো। কে কাকে ধাক্কা মারছে?
আমি মারিনি ভাই, আমি বাস দেখেছি এক দুজন ছিল, ওরা মানে ভাই বোন ছিল, তো আমাদের ক্লাসে ওরা একসাথেই থাকতো, কিন্তু এক আজকে দেখলাম ও ওর পেন্সিল নিয়ে নিল, ও ওকে
তুমি এখানে বসো, বসো।
এই জন্য ও ওকে ধাক্কা মারছে।
কেন, ওরা কি টুইন্স?
না না,
আচ্ছা,
तो लड़का लड़की या लड़की लड़की या लड़का लड़का की?
লড়কি লড়কা।
তো কে কার কাছে ক্লেটা চাইলো? তুমি চাওনি তো কারোর কাছে?
नहीं না না, ক্লে থোড়ে না।
সত্যি কথা বলছো তো?
হ্যাঁ ভাই, তুমি ম্যাম থেকে ফোন করে পুছে নেবে।
পুছে নেবো তো?
হ্যাঁ
ঠিক আছে। তা আমি কি পুছবো?
अच्छा चुप
ভিয়ান্সি ক্যা কর রही থি?
ভাই, না ভাই, আলাদা।
ভাই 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 ভাই।
আরে আরে দেখো মা।
কি করে রেখেছো এগুলো? মেলা বানিয়ে রেখেছো যে,
ও ঠিক করছি, ও ঠিক করছে।
গোটাচ্ছ? ও কি পড়াচ্ছ বড় বাবুকে এখন?
এখন ওকে লেটার পড়াচ্ছি, কালকে ইংলিশের এক্সাম আছে।
হুম, কাল ইংলিশ আছে। চিম্পু মা, তুমি জানো কাল তোমার ইংলিশ এক্সাম?
বলে মা ওগুলো লিখে লিখেও দিচ্ছি।
আমার ওইটা করতে ভালো লাগে।
কই তোমার নামটা বলো তো।
V I E N S H I
হুম, ওটা কি হলো?
V I তারপর A B B I V N C C না V N
না না, তো ওইগুলো মিলে নিয়ে কি বললো?
হুম
C V N C.
সিনা বললো না, শুধু ভিয়ানশি বললো। এতক্ষণ ধরে ওকে সব লেটার গুলো বলছি আর সাথে সাথে লিখেও দিচ্ছি কি এটা থেকে এটা যদি এসে যায় এটা লিখে নিও।
হুম, ঠিক আছে, পড়ো তোমরা, আমি সন্ধ্যা দিয়ে আসছি। হ্যাঁ
মামা বকবে না যদি আমি ভুল করি, বকবে না যদি আমি ভুল করি,
হ্যাঁ, তো ভুল করলে তো একটু বকবই।
মা একে পুরো আধ ঘন্টা আর এক ঘন্টা পড়াচ্ছি।
আচ্ছা বকবো না, ঠিক আছে বকবো না। তুমি ভুল করবে না তো?
ও মা একে পুরো আধ ঘন্টা এক ঘন্টা পড়াচ্ছি।
তাহলে আমি বকবো কেন তুমি ভুল না করলে?
যদি ভুল হয়ে যায়
না যদি কেন হবে, তুমি তো বলছো ভুল করবো না। তুমি আজ ম্যাগিটা কারোর সাথে শেয়ার করোনি তো?
না।
কিন্তু তোমাকে যে বলেছি শেয়ারিং is caring. হুম,
দাঁড়াও আগে আমাকে ভর্তি দাও প্যাকেটে।
হ্যাঁ ভরতে দেবো, কিন্তু তোমাকে যে আমি বলেছি মাম্মাম, মাম্মাম এঁঠো করে কাউকে কিছু দেবে না, কিন্তু ফ্রেন্ডসদের সাথে শেয়ার করেই খেতে হবে না।
মামা মা মা ওটা আমার ফ্রেন্ড ছিল না, না ও বলছিল বাস আমার ফ্রেন্ড হতে চাই না, বাস আমাকে দিয়ে দাও।
ওটা তোমার ফ্রেন্ড ছিল না? কি বলছিল তোমার? ও বলছে ফ্রেন্ড হতে চাই না, খালি ম্যাগিটা দিয়ে দাও।
হুম না
ও ওই জন্য তুমি দাওনি।
আচ্ছা আচ্ছা।
আমার ফ্রেন্ড একটা ক্লে পেয়েছিল, ওটার জন্য ও ওটা বানানো ইজি। সবসে আগে একটা পেন্সিল আর ইরেজার নিয়ে নাও, পেন্সিলটা কোথাও চালিয়ে নিয়ে ওটাকে ইরেজ করলে যে ওই ব্ল্যাক ব্ল্যাক গুলো বেরোয়, ওগুলো দিয়ে এমনি এমনি করলে ক্লে বনে যায়।
ও,
এটা বানানো ইজি।
তো ওকে কে ক্লে দিয়েছে?
ম্যাম
না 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 না, এটা বুদ্ধ বানাচ্ছিলাম তো ওখান
তুমিই তো বলছিলে।
তুমি বুদ্ধু বানাচ্ছিলে?
হ্যাঁ।
তুমি আমাকে আর দিদিভাইকে বুদ্ধু বানাচ্ছ?
তো তখন না ও বলছিল
মানে বড় বাবু বানিয়ে বানিয়ে গল্প বলে, বুঝেছো?
না না, যখন এখন বলছি যেটা ওটা কিন্তু সত্যি।
কে জানে এটাও আমাদেরকে বুদ্ধু বানাচ্ছ।
না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, করো করো, আমি সন্ধ্যা দিয়ে আসছি।
আচ্ছা ভি থেকে কি হয়? ভি তে কোনো picture
V for
V for van.
না না এগুলো আমি ড্র থোড়ি না করতে পারবো,
V for van, V for van,
হ্যাঁ draw করো,
আর কত ড্রয়িং
V for ball,
ড্যাডকে ড্র করো, ড্যাডকে।
এর থোড়ি না করতে।
V for Vivek, V for Viyanshi, চিম্পুকে draw করো।
ball.
এই যে আমার দুই মেয়ে এখানে এত লক্ষ্মী মেয়ের মতো পড়ছে, আর অনেকক্ষণ কিন্তু হয়ে গিয়েছে,
মামা মামাকে মামা একটা অ্যাক্টিভিটি হোমওয়ার্ক দিয়েছে, ওটা আমি করে নি।
অনেকক্ষণ কিন্তু হয়ে গিয়েছে, কারণ মাঝখানে আমি আবার গিয়ে কাপড়গুলো এই কাপড়গুলো তো গুটালাম তোমাদের সামনেই চিম্পুর সাথে বকবক করতে করতে সন্ধ্যাবাতি করে এলাম। তো সন্ধ্যা হয়ে গিয়েছে ফ্রেন্ড। সন্ধ্যাবাতি করার পর আমি মোটামুটি পাঁচ দশ মিনিট পর লাড্ডু গোপালকে শুয়াই, কারণ একদমই খাবার খাইয়ে শুইয়ে দেবো ওটা কীরকম, মানে আমরাও তো ওরকম শুই না, তাই জন্য আমি পাঁচ দশ মিনিট পর শুয়াই।
মামা
তো এখন প্রায় পৌনে সাতটা বাজছে,
মামা এখানে অনেকগুলো আছে আর এখানে শুধু একটাই আছে।
আমি আসছি দেখছি। তো এখন প্রায় পৌনে সাতটা বাজছে ফ্রেন্ডস, আর সন্ধ্যা আমি মোটামুটি সোয়া ছটায় দিতে, সোয়া ছটা ছটা দশ নাগাদ দিতে গেছিলাম। আমার সন্ধ্যাবাতি হয়ে গিয়েছে। তো এখানে তেলটা আমি একটু বেশি করে দিই, যার ফলে বেশ অনেকক্ষণ ধরেই জ্বলতে থাকে, ভালো লাগে। আর বাইরেটা না ফ্রেন্ডস ঠান্ডা তো আছে, কিন্তু কেমন জানি একটা গরমকাল গরমকাল মানে আবহাওয়াটা চলে এসছে, কিন্তু ঠান্ডা আছে, গায়ের মধ্যে কিছু না দিলে পরে ঠান্ডা লাগছে। আর এই যে গোপালও এখানে শুয়ে পড়েছে।
মানে সবচেয়ে আগে একটা আগের লাইনে একটা লেটার লেখা থাকবে, ওটা সার্কেল করা থাকবে। ও মা আমি লিখলাম আগের থেকে করে। মা এমনি থাকে সবচেয়ে আগের এমনি লাইনটা না একটা বার্ড থাকে, ওটার ওখানে সার্কেল করা থাকে, ওটার এমনি করে লাইন থাকে।
হুম,
তো আগের লাইনটায় যেটা আমি এমনি যেখানে এটা লেখা আছে ওইটা এই লাইনে লেখা থাকবে, ওটাকে সার্কেল করতে হবে।
আচ্ছা,
ওটাকে কি বলে? Side word,
হ্যাঁ sir,
sight word, S I G S T, sight, sight, দেখো সাইট word.
side word, side side word, বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এবারে বুঝে গেছে। দেখো এবারে
তা তাহলে এই যে এই হচ্ছে তোমার পেপার, তো মানে এখানে এখানে কই আমাকে বোঝাও তো এখানটায় কি হবে?
দেখো আপ লেখা আছে, তো আপটা দেখো কোথায় আছে।
কোন কানটায়?
কোনখানটায় মা বলো?
এই যে, এই যে এটা কি হবে?
এইটা
হুম
এইটা এইটা উপরেরটা
এইটা এইটা তো এটার মধ্যে ট্রেস করা আছে না, ওটাকে লিখতে হবে।
হুম হুম Very good. আর তারপরেরটা, মাঝেরটা?
মজা তো
হুম
দেখতে হবে।
এইটা এইটাই লিখতে হবে এখানে, এইটাই
হুম
আচ্ছা, ওটাই লিখতে হবে। আর এইখানে বাবু কি আছে? এই দিকেরটাতে কি করতে হবে?
এইদিকে
আচ্ছা, এখানে কোনটা ট্রেস করতে হবে বলো? এদিকে আছে না, এইটা কোনটা কোনটা? এদিকে দেখো কোনটা, হ্যাঁ কালার করতে হবে না?
এইটা ট্রেস করতে হবে, কালার করতে হবে।
বলো কোন ওয়ার্ডটা লেখা আছে? এটাতে আছে? নাই।
না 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 হ্যাঁ
এটাতে? হ্যাঁ হ্যাঁ আছে না, হ্যাঁ। তারপরে এটাতে, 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 হ্যাঁ এটাতে, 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 বাহ, এইটাই তো কালার করে দেবে।
না না হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ।
বাহ,
এই তো আমার মনটা কোথাও হচ্ছে, আমার মনটা কোথাও হচ্ছে,
আমার কালারের কোনো ভালো লাগে।
কালারই করতে তো যাও স্কুল তো কালার।
কালার করতে ভালো লাগে, কালার করে করে হয়ে যাবে না।
কেন মা, আমি ওইটা পুরো করিনি।
বলছি আমি তোতলে গেছি দিদি, আর তোতলাচ্ছি।
আজকের ভিডিওতে হয়তো ফ্রেন্ডস চিম্পু আমার অনেকটা পার্ট জুড়ে থাকবে, চিম্পু চম্পক বেশি চিম্পু তো, কিন্তু আমার মানে কি বলবো, কাল যেহেতু ওর এক্সাম, আমি ওর আমরা সবাই ওর সাথে বেশি টাইম কাটাচ্ছি আজকে, তো যেটা হচ্ছে সেটাই শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগছে ওর কিউটনেসটা।
এটা দেখো, আমি বলে নিলাম এটা কালার।
মানে আজকে না, মানে এক মাঝে মাঝে তো আমার কথা শুনছিল না, কিন্তু ওকে যে আমাকে পড়াতে বসেছি ও কোথাও যাচ্ছে না, আমার সামনে বসে আছে।
ওর কথা বলতে বলতে বলছে মা ভিডিওটা বন্ধ করে আবার শুরু করো, আমি একটু তোতলে গেছি, আমি ঠিক করে শুরু করব।
দিদি না বললে কেন?
ও আচ্ছা না ঠিক আছে, এইটা কেটে দেবো আমি, ঠিক আছে কেটে দেবো কেটে দেবো ঠিক আছে।
হ্যাঁ এটা এটা কেটে দেবে আমার।
পড়াশোনা কমপ্লিট হলো, তো এরপরে দুই বোনে মিলে খেলছে, একজন কৃষ্ণ হয়েছে একজন রাধা হয়েছে। তো বাস আচ্ছা
না, কিছুটা হইলে একজন
আচ্ছা যশোদা মাইয়া
যশোদা মাইয়া, আচ্ছা দিদিভাই কৃষ্ণ, চিম্পু যশোদা মাইয়া। দিদিভাইকে ওই দোয়াতের ওইখানে বলছে যাও তুমি মাখন চুরি করো, দিদিভাই মাখন চুরি করছে, দিয়ে ও মারছে পেছনে দৌড়ে দৌড়ে।
ভিডিও বানিয়ে নাও, ভিডিও।
আচ্ছা ভিডিও বানাবো। তো চলো ফ্রেন্ডস, এই যে এখানে এগুলো সব বার করে রেখেছি, তোমাদের সাথে এক মানে চট করে দেখিয়ে দিই যে কি কি এনেছি। অনেকগুলো বিস্কিট এনেছি, দেখাই।
মাখন
মাখন, আচ্ছা আচ্ছা
এই যে মাখন বানানো হয়ে গেছে, এবার উপরে রাখতে হবে।
লুকাচ্ছে আমার।
আগে দিদি তোমার রোল আছে।
আবার যশোদা ভাইয়া কৃষ্ণার রোলও বলছে।
আচ্ছা, হ্যাঁ এবার যশোদা মাইয়া একটু এদিকে গেলেই কৃষ্ণা চুরি করে নেবে।
ও ধরতে দাও ওকে, গাড়িটা তোমার ধরতে দাও, মা হয় না, ওই দেখো। মানুষ দিদিভাইয়ের গালটা তো আর পাচ্ছে না, এমনি করে বাঁদরের মতো গাল হচ্ছে, গাল হচ্ছে। এই যে ফ্রেন্ডস, এই হচ্ছে শাক আলু। এই দুটো শাক আলু আমরা আশি টাকাতে কিনেছি।
এটা শাকালু নাকি?
তোমরা হয়তো, হ্যাঁ এটা শাক আলু, না না ওটা আলাদা, ওটা মিষ্টি আলুটা বোধহয়।
এটা হিন্দিতে মানে শাকারকান্দ বলে। আচ্ছা,
তো এটা শুনে তোমরা হাসবে, আমাদের বার্নপুর বাজারে এইটার অনেক কম দাম যতটা আমি জানি, তো হাসবে লোকে, কিন্তু কিছু করার নেই। মানে মেয়েদেরকে খাওয়াবো বলে নিয়েছি, অ্যাটলিস্ট ওদেরকে চেনাতে পারবো কি বেটা এটা শাক আলু। আর এই লেবুগুলো নিয়েছে কুড়ি টাকা করে, এটা হচ্ছে আচ্ছা হ্যাঁ পঁচিশ টাকা।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা দুটো।
এটা হচ্ছে গন্ধরাজ লেবু। আর এই হচ্ছে ফ্রেন্ডস কাঁঠালি কলা, কলাগুলো কিন্তু খেতে বেশ টেস্টি। দুটো আছে, তিনটে মেয়েরা খেয়েছে। একটা নিয়েছি জ্যাক অলিভ অয়েল, ছোটোটা নিয়েছি কারণ বড়টা বাথরুমে রাখা আছে, মানে ইউজ করছি। এখানে আছে কাসুন্দি, এটা তো অল টাইম ফেভারেট। আর এই যে আমুল স্প্রে না, এটাই আগে এখানেও পাওয়া যেত, এখন অনেকদিন ধরে না খুঁজে পাচ্ছিলাম না, তো ওখানে পেলাম তাই নিয়ে এলাম। এটা মানে হাতে নিয়ে চেটে চেটে খেতে সবাই ভালোবাসে। আর এখানে নিয়েছি দু প্যাকেট বাতাসা, আর আছে গোবিন্দভোগ চাল এক কেজি। যেহেতু আজকাল আমি খিচুড়িটা গোবিন্দভোগ চালেরই করি, তাই স্টকে এনে রাখি ফ্রেন্ডস। আর দেখো এই যে এক প্যাকেট বিস্কিট খোলা হয়েছে, আর মুখরোচকের দুটো মিক্সচার আনা হয়েছিল। আর এখানে হচ্ছে পুরো বিস্কিটের ভান্ডার, এখানে টোটাল ছ প্যাকেট বিস্কিট। বিস ফার্মের না বিস্কিটগুলো খুবই ভালো থাকে, খুবই টেস্টি থাকে। আর ওই ভাইয়াটার সাথে কথা বলে এসেছি, মানে আমরা ফোন করে অর্ডারটা দিয়ে দেবো, অনলাইন পেমেন্ট করে দেবো, আর পিক অ্যান্ড ড্রপ আমরা করিয়ে নেবো, তাই না? তো বললো হ্যাঁ হ্যাঁ একদম, কেন নয়। তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা নিজেরা গেলে তো নিজেরা আনবোই। তো ব্যাস ফ্রেন্ডস, এবারে আমরা ডিনার টিনার করবো আর তাড়াতাড়ি শুয়ে পড়বো মেয়েদেরকে নিয়ে, মানে মেয়েদেরকে নিয়ে শুবো কিন্তু শুয়ে শুয়ে এডিট করবো। তো চলো আজকের ভিডিওটা এডিট করার আছে, আর কিছু মোটিভেশনাল ভিডিও বানানোর আছে, সেটারও ওই মানে লিখতে হবে আর কি, স্পিচটা রেডি করতে হবে। আর কমেডি ভিডিওর কিছু স্টক মানে আর কি মাথায় আইডিয়া এনে রাখতে হবে, তাই না? মোটামুটি এখন তিন চারটে মাথাতে আছে তো
হ্যাঁ, তো আমাদের ন না দশ নম্বর হয়ে গেল আজকে।
হ্যাঁ, তো চেষ্টা করছি। দেখো সবসময় যে রেগুলার হতে পারবো এরকম কোনো ব্যাপার না, তবে খুব এমার্জেন্সি হলে বা বিনা কারণে ইররেগুলার হতে চাই না, এটাই হচ্ছে মেন কথা। তো ঠিক আছে, তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আমার শর্টসগুলোতে, মানে আমাদের শর্টসগুলোতে, তার জন্য thank you, খুব ভালো লাগছে। তো চলো আজকের জন্য ব্লগটা তাহলে এখানে এন্ড করে ফেলছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তা কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, যারা এখনো অবধি দেখছো প্লিজ লাইক করে দিয়ে যেও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। তো আজকের জন্য good night, love you all, tata.